নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমাদের যাদের বেগুন গাছ একটুখানি আগের দিকে লাগানো, মানে বর্ষার দিকে লাগানো, তাদের আমরা দেখতে পাচ্ছি বেগুন গাছগুলো কিন্তু অনেকটা ঝিমিয়ে যাচ্ছে, বা অনেকের কি হচ্ছে বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, বা অনেকের কি হচ্ছে বেগুন গাছটা দেখে যেন মনে হচ্ছে যে বুড়ো হয়ে গেছে। গাছের মধ্যে নতুন করে কোনো রকম আমরা ডালপালা মেলা দেখতে পাচ্ছি না, নতুন করে কোনো নতুন করে যে কচি পাতা, ভালো পরিষ্কার পাতা কিন্তু গজাচ্ছে না, বা গাছের যে বৃদ্ধি নতুন করে দেখতে পাচ্ছি না, কোনো ফুলজালি সেরকম একটা আসছে না। এই শীতকাল হওয়ার সত্ত্বেও গাছের পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে বেগুন গাছটার যেন অনেক দিন বয়স, অনেক কয়েক মাসের বেগুন গাছ, এবং দেখে যেন মনে হচ্ছে বেগুন গাছটা গরমের সময় অতিরিক্ত তাপে বেগুন গাছটা হলুদ হয়ে গেছে। যদিও এটা বর্তমানে শীতকাল এবং এখন বেগুন গাছের চেহারা সবচেয়ে সুন্দর, সবচেয়ে পরিষ্কার এবং গাঢ় সবুজ হওয়ার কথা, তার পরিবর্তে হচ্ছে ঠিক এরকমটা। আর আমার একটা জমি আপনাকে দেখাই, যে জমিটার গাছ কিন্তু খুবই ভালো রয়েছে, ফুলজালি এবং কিন্তু বেগুনের পরিমাণও প্রচুর পরিমাণে রয়েছে। অনেকটা বড় বেগুন, সাইজও ভালো, কালার ভালো, বেগুন গাছের চেহারাও ভালো। নতুন করে যে ছোট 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 যে ব্রাঞ্চিং, প্রচুর পরিমাণে ব্রাঞ্চিং হয়েছে। কি করেছি, কি না করেছি, কি কি আমাদের স্প্রে করতে হবে, কি চাপানের সঙ্গে কি ব্যবহার করতে হবে, সেগুলো আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। খুব ছোট্ট করে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে সেরে দেবো এবং আপনাদেরকে পরিচর্যার বিষয়টা আজকে জানাবো যে হ্যাঁ, কী কী দিলে গাছটা কিন্তু পুনরায় আপনারা রিকভার করতে পারবেন এবং ঠিক এরকম সুন্দর সবুজ গাছ কিন্তু তৈরি করতে পারবেন। আসুন ভিডিওটা শুরু করি। সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। যদি সম্পূর্ণটা দেখে কিছু শিখে থাকেন, কাজে লাগাবেন, নিশ্চয়ই উপকার আসবে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে যাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে এই চাষবাস সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে রেগুলার এসেই যাবে। আসুন শুরু করি। আচ্ছা, প্রথমে আপনাদেরকে আমি আমার একটা জমির যে গাছ সেটা দেখিয়ে দিই। দেখছেন সুন্দরভাবে কিন্তু গাছগুলো রয়েছে, খুব সুন্দর কালার, গাছের যেমন চেহারা এবং গাছের সেরকমই কিন্তু বৃদ্ধি। ডালপালা দেখছেন একদম কিন্তু পুরো জমি জুড়ে কিন্তু ঢেকে রয়েছে, আর দারুণ সুন্দরভাবে কিন্তু গাছের বৃদ্ধিও রয়েছে, গ্রোথ রয়েছে, কালারও রয়েছে। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বেগুনও ধরে আছে। এই গাছটা কিন্তু এরকম ছিল না, গাছটা খারাপ হয়ে গিয়েছিল, মাঝখানে গাছের গ্রোথও কমে গিয়েছিল, নতুন করে ডালপালা মিলছিল না, বেগুনও কমে গিয়েছিল, ঠিক এরকম পরিস্থিতি ছিল। এরকম যে চেহারাটা আপনাকে দেখাচ্ছি ঠিক এরকম ছিল। এটা হচ্ছে পাশের অপর এক ব্যক্তির জমি এবং এই হচ্ছে এটা আমার জমি। তো পাশের এই জমিটার গাছ দেখছেন, ঠিক এরকম আমার গাছও কিন্তু হয়েছিল। তবে আমি কিন্তু গাছটাকে রিকভার করেছি, গাছটাকে রিভাইভ করেছি এবং চাপান ওষুধ নানা রকম যেটা যা দরকার সেটা দিয়েছি। কী কী করেছি সেটা আজকের ভিডিওর কিন্তু মূল বিষয়, বিষয়বস্তু যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এই গাছটা হচ্ছে যখন এই পরিস্থিতি আমি দেখলাম এবং গাছটার উপরে কিন্তু সুপার এবং ইউরিয়া আমি জল দিয়ে দিয়েছিলাম গাছের গোড়ায় গোড়ায়, গোড়া থেকে হাফ হাত দূরে দেওয়ার পরেও কিন্তু গাছটা ঠিক এরকমই হয়েছিল। মাটি সবুজ, কিন্তু গাছে মনে হচ্ছিল কোনো রকম জোর নিচ্ছে না, বা গাছে যেন চাপান যেন গাছটা নিচ্ছেই না, গাছটা টানছে না, গাছের গ্রোথ, গাছের কালার কিন্তু ব্যাপক পরিমাণে খারাপ। তো সেই পরিস্থিতিতে আমি করলাম কি, গাছটার মধ্যে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এনপিকে, যেটা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, যদিও দশ ছাব্বিশ ছাব্বিশ বেটার, কিন্তু গাছের চেহারা যদি খারাপ থাকে সেক্ষেত্রে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দিলে বেটার একটা রেজাল্ট পাওয়া যায়, যেটা আমি দেখেছি। যেহেতু ওর মধ্যে ফসফেটের পরিমাণটা বেশি থাকে সেহেতু গাছটাকে খুব সবুজ করে এবং ব্রাঞ্চিংটা বেশি করে চোদ্দো পঁয়ত্রিশ, যেটা আমরা ধানে ব্যবহার করি অনেকেই দশ ছাব্বিশের বিকল্প হিসাবে। তো ওটা দিয়েছিলাম, ওর সঙ্গে ওটা দেওয়া হয়েছিল। এটা হচ্ছে ষোলো কাঠা জমি, ঠিক আছে। ষোলো কাঠা জমির মধ্যে এক বস্তা কিন্তু ওই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দেওয়া ছিল। এখানে প্রায় চল্লিশ কেজি খোল দেওয়া ছিল, যেটা সরিষার খোল, একদম খাঁটি সরিষার খোল এবং নিজেদের বাড়ির খোল। যেহেতু বাইরে থেকে কিনতে গেলে অনেক অনেক সময় ডুপ্লিসিটি হয়, সরিষার খোল বলে আমাদেরকে অনেক কিছু অন্যান্য খোলও দেওয়া হয়, ডুপ্লিকেট পাওয়া যায়, সেজন্য বাড়ির খোল ব্যবহার করেছি চল্লিশ কেজি। এবং এর সঙ্গে ব্যবহার করেছি হচ্ছে দু কেজি হিউমিক অ্যাসিড, বুঝতে পেরেছেন, দু কেজি হিউমিক অ্যাসিড, মোট আড়াইশো টাকার হিউমিক অ্যাসিড, ওটা একশো পঁচিশ টাকা করে কেজি, ঠিক আছে। আর খোলটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি, যেটা নিজেদের বাড়ির যেহেতু সেটা খরচের মধ্যে ধরতেই হবে অবশ্যই, যদিও বাড়ির জিনিস। আর চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোটা যেটা এক বস্তা দেওয়া হয়েছিল ওটার দাম মোটামুটি আপনার সতেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো এর মধ্যে এই খরচা করা হয়েছে। এবং সেটা দিয়ে প্রথমে আগে জমিটাকে জল দিয়েছি, জল দেওয়ার পরে ড্রেনে ড্রেনে কিন্তু ওগুলো ছড়িয়েছি, কারণ এ সময় গাছের শিকড় হচ্ছে সবই ড্রেনে নেমে যায়, উপরের দিকে দিলে গাছটা খাবারটা কিন্তু নিতে পারে না, সেহেতু আমরা ড্রেনে দিয়েছি। এটা দেওয়ার পরে হচ্ছে এক থেকে দুই দিন পরে জমিতে স্প্রে করা হয়েছে। কি স্প্রে করেছিলাম? জমিতে স্প্রে করা হয়েছিল কিন্তু ইসাবিয়ন তিরিশ এম এল প্রতি পনেরো লিটার জলে, আর তার সঙ্গে দেওয়া হয়েছিল একটা পোকার ওষুধ, যেটা আমি নর্মালি ব্যবহার করেছিলাম যেহেতু শীতকাল, কমা দামের একদম ইমামেকটিন বেনজয়েড ফাইভ পার্সেন্ট, তার সঙ্গে প্রোফেক্স সুপার, এ দুটো স্প্রে করেছি। এবং এর সঙ্গে মিশিয়েছি কুড়ি গ্রাম করে বোরন, বোরন টোয়েন্টি পার্সেন্ট যেটা স্প্রে করা হয়। তো এই তিনটেকে মিক্সচার করে স্প্রে দেওয়া হয়েছে এবং এই স্প্রেটা দেওয়া হয়েছে কিন্তু দুবার, মানে চাপান যখন দিয়েছি তখন তো একবার স্প্রে দিয়েছি এক দুদিনের মধ্যে, এবং তারও ঠিক আবার সাত দিন পরে আরেকবার স্প্রে দিয়েছি। আর আজকে তারপরে গাছটা চাপান দেওয়ার পরে আজকে মোটামুটি পনেরো দিন হলো, গাছের চেহারাও দেখছেন একদম কিন্তু দারুণ, বেগুনও ধরেছে প্রচুর এবং নতুন করে আবার গুটি এসেছে, নতুন করে আবার কিন্তু গাছে ব্রাঞ্চিংও হয়েছে। এবং অনেকেই কিন্তু গাছ খারাপ হয়ে গেলে ফেরাতে পারছে না চাপান দিয়েও, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে একটুখানি জৈব সার যেগুলো কিনতে পাওয়া যায় অথবা গোবর সার অথবা আপনারা খোল কিন্তু জমিতে ব্যবহার করুন, তাতে করে নতুন করে দেখবেন আবার গাছটা যেন জেগে উঠবে, নতুন করে ব্রাঞ্চিং হবে, ফল আসবে। এবং অবশ্যই আপনারা কিন্তু এনপিকে সার ব্যবহার করবেন। অনেকে কী করে সুপার ইউরিয়া শুধুমাত্র দিয়ে দেয়, ফলস্বরূপ গাছটা কয়েকদিন হয়তো ফল দেয়, তারপরে কিন্তু গাছের চেহারা একদম যাচ্ছে তাই হয়ে যায় এবং সেটাকে আর নতুন করে রিকভার করা যায় না। তাই অবশ্যই এনপিকে সার ব্যবহার করবেন, যার মধ্যে ইউরিয়া, ফসফেট এবং কিন্তু পটাশ তিন রকম উপাদানই থাকবে। কারণ ফল জাতীয় সবজি সবজি বা যে কোনো দানা বা যে কোনো ফল, এর ক্ষেত্রে কিন্তু পটাশ প্রয়োজন অবশ্যই হয় এর ফলের গঠন তৈরি হতে। তাই পটাশ না দিলে গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু বুড়িয়ে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু গাছটা মারাও যাবে এবং মনে হবে যেন এক মাসের গাছ দেখে মনে করবেন তিন মাসের গাছ, এরকম।
আর এই গাছটা হচ্ছে প্রায় আপনার তিন মাসের গাছ, দেখে মনে মনে হচ্ছে কি যে হ্যাঁ এক থেকে দেড় মাসের গাছ। তাহলে এত সুন্দর দেখছেন কত পরিমাণে এর মধ্যে ব্রাঞ্চিং হয়েছে এবং ধীরে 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 গাছটার এত বয়স হওয়ার সত্ত্বেও এখনও কিন্তু এর মধ্যে নতুন করে ব্রাঞ্চিং হয়েই চলেছে এবং নতুন করে কিন্তু গুটি বা জালি বা বেগুন কিন্তু ধরছে। তো এই এই পরিচর্যা আমি করেছি, কী কী করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই শেয়ার করবেন চাষি বন্ধুদের মধ্যে, নিজে অ্যাপ্লাই করে দেখবেন, নিশ্চয়ই রেজাল্ট পাবেন। আর ভিডিওগুলোকে লাইক করে যাবেন।